আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে। তো এখানে দুইশো সাঁইত্রিশটি পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনারা নারী এবং পুরুষ চৌষট্টি জেলা থেকেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এই সার্কুলারের আবেদনের শেষ তারিখ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময় তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। তো এটার ডেট আরো দুই দিন বাড়িয়ে পনেরোই নভেম্বর করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন social development foundation S D F. So এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকায়। সো এখানে আপনারা পনেরো নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারছেন। সো নয় নভেম্বর দুই হাজার পঁচিশ এটা প্রকাশ করেছেন এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা প্রকাশ করেছে উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এখানে আপনারা এখন আবেদন করার সুযোগ পাচ্ছেন। এখানে আর মাত্র তিন দিন বাকি আছে। সো এই তিন দিনের মধ্যে আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছু আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা এখনো যারা Real Job News All B D এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। চলুন মূল আলোচনায় ফেরা যাক। তো এখানে পঁচিশটি ক্যাটাগরিতে মোট দুইশো সাঁইত্রিশটি পদে সার্কুলারটি প্রকাশ করেছেন। সো আমি শেষ থেকে আলোচনা করছি, আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনারা পঁচিশে দেখতে পাচ্ছেন পিয়ন বা গার্ড, এখানে পদ সংখ্যা তিরিশটি এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম S S C pass. So S S C pass থাকলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং আরও বলেছেন গার্ড পদের জন্য প্রার্থীর শারীরিক ক্ষমতা থাকতে হবে। পিয়ন পদের জন্য অফিস পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সো এই অভিজ্ঞতা যদি আপনাদের থাকে তাহলে আপনারা এই পঁচিশে আবেদন করতে পারবেন।
তো এরপর আপনারা চব্বিশে দেখতে পাচ্ছেন ক্লাস্টার ফ্যাসিলিটেটর, এখানে পদ সংখ্যা বাইশটি এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার অপারেশনে কমপক্ষে ছয় মাসের কোর্স সম্পন্ন থাকতে হবে। এবং খতে বলেছেন উন্নয়ন প্রকল্পে এমইএল অ্যান্ড এমআইএস এবং সফটওয়্যারের ডাটা এন্ট্রির কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা যারা কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা আছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর আপনারা তেইশ নম্বরে দেখতে পাচ্ছেন Cluster facilitator environment social. So এখানে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে পদ সংখ্যা বাইশটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কমপক্ষে diploma engineering, civil degree, B S C engineering, civil degree থাকতে হবে। এবং খতে বলেছেন নির্মাণ পরিবেশ ও পরিবেশগত সুরক্ষার কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো চলুন এরপরে দেখে নেওয়া যাক বাইশে কি বলেছেন। তো এরপর আপনারা বাইশ নম্বরে দেখতে পাচ্ছেন ক্লাস্টার ফ্যাসিলিটেটর সাধারণ, এখানে সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে সর্বোচ্চ পদ, সো এখানে একশো দশটি পদ এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং আরও বলেছেন উন্নয়ন প্রকল্পে গ্রাম পর্যায়ে দরিদ্র ও অতি দরিদ্র জনগোষ্ঠী চিহ্নিতকরণ, সক্ষমতা বৃদ্ধি বিষয়ক প্রশিক্ষণ দান ও দক্ষতা উন্নয়ন সহ কর্মসংস্থান সৃষ্টিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই সমস্ত অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং আপনারা এরপরে একুশে দেখতে পাচ্ছেন ক্লাস্টার কোঅর্ডিনেটর, এখানেও সর্বোচ্চ বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে পদ সংখ্যা বাইশটি। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং আরও বলেছেন উন্নয়ন প্রকল্পে অতি দরিদ্র ও দরিদ্র জনগোষ্ঠী অর্থাৎ প্রকল্পে উপকারভোগী চিহ্নিতকরণ, দল গঠন ও সংগঠন উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, ঋণ কার্যক্রম, জীবিকা উন্নয়ন ইত্যাদি কার্যক্রম বাস্তবায়নে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিশ নম্বর Assistant Regional Manager H R and Admin. So এখানে যাদের বয়স বিয়াল্লিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে পদ সংখ্যা দুইটি। এবং এখানে আপনারা যারা অনার্স বা ডিগ্রি পাশ করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং এখানে উন্নয়ন প্রকল্পে তিন বছর সহ এইচআর অ্যান্ড অ্যাডমিন সংক্রান্ত কাজে ন্যূনতম পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা এরপর উনিশে দেখতে পাচ্ছেন Assistant Regional Manager Appraisal Monitoring. So এখানে আপনারা বিয়াল্লিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন এবং এখানে পদ সংখ্যা চারটি এবং শিক্ষাগত যোগ্যতা অনার্স বা ডিগ্রি পাস থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন।
এরপর আঠারোতে আপনারা দেখতে পাচ্ছেন Regional Manager Team Leader Appraisal Monitoring, এখানেও বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত। এখানে পদ সংখ্যা দুইটি। এখানেও শিক্ষাগত যোগ্যতা অনার্স বা ডিগ্রি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং উন্নয়ন প্রকল্পে প্রজেক্ট মনিটরিং অ্যান্ড ইভালুয়েশন সংক্রান্ত কাজে ন্যূনতম সাত বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আপনারা সতেরোতে দেখতে পাচ্ছেন Regional Manager Finance and Account, এখানে পদ সংখ্যা দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসায় প্রশাসনের স্নাতকোত্তর ডিগ্রি এবং সিএ, সিসি, সিএমএ বারোশো নম্বর পাস এবং উন্নয়ন প্রকল্পে চার বছর সহ হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে ন্যূনতম সাত বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ষোলোতে দেখতে পাচ্ছেন Regional Manager M E L and M I S, এখানে পদ সংখ্যা দুইটি। Regional Manager Environment and Social, এখানেও পদ সংখ্যা দুইটি। চোদ্দতে দেখতে পাচ্ছেন Regional Manager Community Finance and Livelihood, এখানে পদ সংখ্যা দুইটি। তো আপনারা শিক্ষাগত যোগ্যতাগুলো কষ্ট করে দেখে নিন। তেরোতে দেখতে পাচ্ছেন Regional Manager Institution Capacity Building and Youth Employment, তো এখানে পদ সংখ্যা দুইটি। বারোতে দেখতে পাচ্ছেন রিজিওনাল কোঅর্ডিনেট, এখানে আপনারা যাদের বয়স পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এখানে পদ সংখ্যা দুইটি। এগারোতে দেখতে পাচ্ছেন ক্লিনার, পরিচ্ছন্নতা কর্মী, এখানে বয়স যাদের পঞ্চাশ তারাও এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো পঞ্চাশ বছর বয়সেও এসে কিন্তু আপনারা সরকারি চাকরিতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এখানে পদ সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। দশে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন, এখানে পদ সংখ্যা একটি। নয় দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট প্রকিউরমেন্ট, তো এখানে পদ সংখ্যা একটি। আটে দেখতে পাচ্ছেন ম্যানেজার এইচআর, এখানে পদ সংখ্যা একটি। সাথে দেখতে পাচ্ছেন ম্যানেজার ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস, এখানে পদ সংখ্যা একটি। ছয় দেখতে পাচ্ছেন স্পেশালিস্ট ইন্টারনাল অডিট, তো এখানে যাদের বয়স পঁয়তাল্লিশ তারাও এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন এবং এখানে পদ সংখ্যা একটি। পাঁচে দেখতে পাচ্ছেন স্পেশালিস্ট ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস, এখানে বয়স সীমা পঁয়তাল্লিশ এবং পদ সংখ্যা একটি। Specialist M E L and M I S, এখানেও পদ সংখ্যা একটি। স্পেশালিস্ট এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যাল, এখানেও পদ সংখ্যা একটি। দুই দেখতে পাচ্ছেন Specialist Community Finance and Livelihood, এখানে পদ সংখ্যা একটি। এবং সর্বশেষ একে আপনারা দেখতে পাচ্ছেন Specialist Institution Capacity Building and Youth Employment, এখানেও আপনাদের যাদের বয়স পঁয়তাল্লিশ বছর, তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং এখানে পদ সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা ডিগ্রি থাকতে হবে। উন্নয়ন প্রকল্পে ইনস্টিটিউশন অ্যান্ড ক্যাপাসিটি বিল্ডিং ও যুব কর্মসংস্থান সংক্রান্ত কাজে ন্যূনতম দশ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল পঁচিশটি ক্যাটাগরির পদ। তো এগুলো আপনারা ভালো মতো দেখে নেবেন, যেখানে আপনারা আবেদন করতে পারবেন সেই পোস্টে আপনারা অবশ্যই আবেদন করবেন। তো এটা একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। সো এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। সো আপনারা এখানে যারা নিজের আবেদন করবেন তারা W W dot S D A B D dot O R G লেখে ও আর জি এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করলেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। আর যারা কম্পিউটার দোকান থেকে আবেদন প্রক্রিয়াটি করবেন তারা কম্পিউটার দোকানে গেলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে দিবে। তো আপনাদেরকে তারিখ আমি দেখালাম যে এটা তেরোই নভেম্বর শেষ হওয়ার কথা ছিল, দুদিন বাড়িয়ে দিয়ে পনেরো নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই পনেরো নভেম্বরের মধ্যেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো এরপরে চলুন দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক, দশ, বারো, একুশ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটকের ভ্যাট কাটবে তেইশ টাকা সহ মোট খরচ হবে দুইশো তেইশ টাকা এবং বাইশ চব্বিশ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ কাটবে আঠারো টাকা, মোট খরচ হবে একশো আটষট্টি টাকা। এগারো ও পঁচিশ নং ক্রমিকের জন্য যারা আবেদন করবেন তাদের মোট খরচ হবে ছাপ্পান্ন টাকা। তো আপনারা আবেদন প্রক্রিয়াটি সাবমিট করে যেভাবে টাকা পেমেন্ট করবেন, তো এই টাকাটি অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হয়। সো আপনারা যখন টাকা পেমেন্ট করবেন তখন লিখবেন বড় হাতের S D A B D space দিবেন, তারপর আপনাদের ইউজার আইডিটি লিখে সেন্ড করবেন one six two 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 নাম্বারে, তাহলে আপনাদের পুরো আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। তো এই ছিল তো এই ছিল অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের সম্পূর্ণ তথ্য। তো আপনারা যারা সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই পনেরো নভেম্বরের আগে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।